আমার তো আপনারা মাইরে ফেলাবেন, মারার আগে আমার কটা কথা খবর দিবেন।
এই, তোর মতো আর যাইলে কি কথা শুনবো রে? তোর আতঙ্কে দুনিয়াটার মধ্যে থাকবার পাইতাছি না, দুনিয়াটা ঝালাপালা করে হেল দিছ।
এই, কি কবার চালা শুনি দেহি।
হ, কি কবা চালা শুনি।
আচ্ছা, কি কবি তাড়াতাড়ি ক, তোরা আবার মাইরা বাইরে নিয়ে যায় ফেসবুকে ছবি তুলে ভাইরাল করা লাগবো, তাড়াতাড়ি ক।
আপনারাই তো ভাইরাল করবেন। আল্লাহ আপনাদের সৃষ্টির সেরা জীব হিসেবে যেহেতু দুনিয়ার মধ্যে পাঠাইছে, খালি ভাইরাল কে আরো মেলা কিছু আপনারা করবার পাবেন। এই যে আপনাদের মন চাইতাছে আঙ্গরে ধরে ধরে মাইরা ফেলাইতাছে, কিন্তু এটা আবার একটা জিনিস খেয়াল করে দেন, জীবনে আপনারা কতগুলো সাপ মারছেন, এ আবার হিসাব ছাড়া কোনোদিন কলা বেড়া সাপের কামড়ও খান নাই আপনারা। আঙ্গরে দেখলে এমন করে মেরে ফেলাইছেন, তাতেও কোনো দুঃখ নাই। তবে আঙ্গরে নিয়ে দুনিয়ার মধ্যে যে আতঙ্ক ছড়াইছেন আপনারা, এটার জন্য আঙ্গরে গোটা রাসেল ভাইপার সহ দুঃখিত এবং আতঙ্কিত। তবে একটা জিনিস আপনাদের কয়ে যায়, আঙ্গুরে নিয়ে তো আতঙ্কিত হওয়ার কিছুই নাই। আঙ্গুর তো নেই, আপনাদের অজান্তে মেলা ভয়ঙ্কর জিনিস আছে যেগুলো আপনারা কিছুই মনে করতেছেন না। এমনও হবার পা আঙ্গুর নিয়ে এদিক দিয়ে আতঙ্কের মধ্যে আছেন, এদিক দিয়ে মাইতে আছেন, ওদিক দিয়ে ভয়ঙ্কর জিনিসগুলো দামাচাপা পড়ে যাইতাছে গা। তাই আবারও কইতাছি, আঙ্গুর নিয়ে তো আতঙ্কিত হওয়ার কিছুই নাই। আঙ্গুর নিয়ে তো আতঙ্কিত না হয়ে আপনারা ঘুমানোর আগে বিছানাতে ভালো করে চেক দিয়ে ঘুমাবেন, কারণ ওই জায়গায় সাপকে আরো বিভিন্ন পোকামাকড় থাকে, সেগুলো দেখে শুনে বিছানাতে যাইরা ঘুমাবেন। আর রাতে বাইরে হইলে লাইট ছাড়া বাইরে হবেন না, বিভিন্ন ভয়ঙ্কর পোকামাকড় থাকে যেগুলো কামড়াবার পা। তো বেড়া জিনিস কি জানেন, আঙ্গুর না পরিবার আছে, আঙ্গুরও জীবন আছে। আঙ্গুরে না মাইরে এরা উজা খবর দিয়ে তাগর তো যদি তুলে দেবার পান, আঙ্গুরে খুব ভালো হইল নি। এখন আপনাদের যেটা খুশি এটাই করবার পান, আমার তো আর কিছু করার নাই।
এই, নাড়ে নড়ে তো দেখছো সাপ হয়ে কি কথাগুলো কইলো। আসলে আমরাই নষ্টের মূল। এই পর্যন্ত জীবনে মেলা সাপ মারছি, এরা সাপও কইলাম আমগরে কামড় দেয় নাই, তার আগে আমরা মারছি। তো এই সাপটার আমরা না মাইরা এটা উজার কাছে পৌঁছায় দিই, যা।
ঠিক আছে, চল।
আচ্ছা চল
চল।